রহমাহুল্লাহ সবসময় আলেমদেরকে গ্রিক দর্শন শিখতে উদ্বুদ্ধ করতেন, কারণ তখনকার নাস্তিকরা গ্রিক দর্শনের উপর আপত্তি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব আধুনিক তুরস্কের স্বপ্নদ্রষ্টা জিয়াগোক আলপ এবং তার মতবাদ সম্পর্কে।
কিন্তু বর্তমান গ্রিক দর্শনের যুগ নয়, সেটা এখন সেকুলার হয়েছে।
যদি আমরা জিয়াগোক আলপ সম্পর্কে জানতে চাই, তাহলে আমরা প্রথমে দেখি জিয়াগোক আলপ তিনিই হলেন সেই ব্যক্তি যিনি নতুনভাবে এবং তুরস্ককে সঠিকভাবে আধুনিকায়ন করার তিনি স্বপ্ন দেখেছিলেন এবং তিনি অনেক বড় ইসলামী চিন্তাবিদ ছিলেন।
বর্তমান আধুনিক জ্ঞানবিজ্ঞানের সময়, সুতরাং আধুনিক জ্ঞানবিজ্ঞানের আগ্রহের পাঠ্যসূচি সবসময় একটি করে সুসজ্জিত কাজ থাকে, যা সময়ের আরো বেশি সুসজ্জিত আরো বেশি উন্নত হয়েছে।
তিনি ইসলাম নিয়ে গভীর চিন্তা করতেন এবং তিনি তুরস্ককে কিভাবে আধুনিকভাবে ইসলাম বাঁচিয়ে রাখার সাথে সাথে কিভাবে এই তুরস্ককে আধুনিক তুরস্ক হিসাবে গড়ে তোলা যায়, তিনি এর স্বপ্নদ্রষ্টা ছিলেন।
সুতরাং পাঠ্যসূচির এই পরিবর্তন অনেক প্রয়োজন। মূলত মুহাম্মদ ইবনে রহমাহুল্লাহর যে চিন্তা এবং পাঠ্যসূচিতে পরিবর্তনের যে আন্দোলন, সেটা খুবই চমৎকার এবং যুগোপযোগী হয়ে
1875 কিংবা 1876 সালে তার জন্ম হয়।
অর্থাৎ এই ধরনের প্রান্তিক শিকার হয়ে এই পাঠ্যসূচি পরিবর্তনের আন্দোলন ওইভাবে সফল হয়ে ওঠে।
তিনি বকর প্রদেশের সামরিক ও মাধ্যমিক স্কুলে পড়াশোনা করেন। তিনি ইতিহাস এবং গণিত শাস্ত্রে অনেক অভিজ্ঞতা রাখতেন এবং এই বিষয়ে তার অগাধ জ্ঞান ছিল।
বস্তুত মুহাম্মদের মুনকিরি এই সময়োপযোগী সিদ্ধান্ত খুবই প্রয়োজনীয়। এর যদি সঠিকভাবে সঠিক খাতে একে প্রবাহিত করা যায়, তাহলে বর্তমান সময়েও ইসলাম সমস্ত গোষ্ঠ সভ্যতা সহ সবকিছুর জ্ঞান গ্রহণের মোকাবেলা করতে সক্ষম।
তিনি ফার্সি ভাষা এবং প্রাচ্যের বিষয়গুলো স্কুল জীবন থেকেই শেখা শুরু করেন। তিনি তার চাচা, যিনি পণ্ডিত ছিলেন, যিনি দ্বীনি বিষয়ে এবং ইসলাম বিষয়ে অগাধ জ্ঞান রাখতেন, তিনি তার কাছ থেকে ইসলামী মনীষীদের সম্পর্কে জেনে আল্লামা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই, মাওলানা রুমি রহমতুল্লাহ আলাই, ইবনুল আরবি রহমতুল্লাহ আলাই, ইবনে রুশদ, ইবনে সিনা ও ইবনে ফারাবি রহমতুল্লাহ আলাই তাদের পুস্তকাদি পাঠ করা শুরু করেন।
আমাদের আজকে জানানো ওলামা সম্পর্কে
এমনকি তার সে ছাত্র জমানা থেকে আল মুনকিজ মিনাদ দলাল এই কিতাবটি তিনি অনেক বেশি পড়তেন এবং এই কিতাবটির মাধ্যমে তিনি অনেক প্রভাবিত ছিলেন। জিয়াগোক আলপ তিনি যেই স্কুলে পড়াশোনা করতেন সেই স্কুলের হেডমাস্টার তিনি স্বাধীন মনোভাব পোষণকারী এবং মুক্তপ্রিয় ছিলেন। সেই সময়ে দিয়ারে বকর প্রদেশ, যেটা জিয়াগোক আলপের জন্মস্থান ছিল, সেখানে তুরস্কের নেতা এবং মুক্তিপ্রিয় অর্থাৎ স্বাধীনতাকামী এবং স্বাধীনতা প্রিয়দের একটি দল সেখানে থাকত, যেটাকে তুরস্ক থেকে বহিষ্কার করা হয়েছিল। জিয়াগোক আলপ সেই দলের সাথে মিলিত হন এবং তাদের সাথে তার গভীর সম্পর্ক স্থাপন হয়, যার ফলে জিয়াগোক আলপ ওই সময়ে নামিক কামাল, জিয়া পাশা, আহমদ মিদহাত আফিন্দি প্রমুখের প্রবন্ধসমূহ পাঠ করেন এমনকি তার আবদুল্লাহ জাওদাত নামে এক কুর্দি ডাক্তারের সাথে তার পরিচিত হয় এবং তার যেই গোপন আন্দোলন রয়েছে সে আন্দোলন সম্পর্কেও তিনি অবহিত হন। কিন্তু সে ডাক্তার তিনি একজন নাস্তিক ছিলেন। ঠিক সেই সময়ে একজন গ্রিস শিক্ষকের সাথে জিয়াগোক আল্পেরও পরিচিত হয়, যে শিক্ষকের কারণে জিয়াগোক আলপ তিনি আকীদা এবং যুক্তি এই দুইটার মাঝে সংশয় নিয়ে সংশয়বাদী হয়ে যান। তার মাঝে কোনটা সঠিক এবং আকীদা এগুলো কি সঠিক না মিথ্যা এবং এর মাঝে কোনো ভুল রয়েছে কিনা এই বিষয়ে তিনি সন্দিহান হয়ে পড়েন। জিয়াগোক আলপ যখন শিক্ষার জন্য কস্তান্তিনিয়া গিয়েছিলেন তখন জিয়াগোক আলপ পশু চিকিৎসা এর উপর তিনি স্কলারশিপ পেয়েছিলেন। কিন্তু জিয়াগোক আল্পের এ বিষয়ে কোনো চাহিদা ছিল না, বরং তার চাহিদা ছিল রাজনীতি নিয়ে, যার কারণে তিনি পরবর্তীতে ইত্তেহাদ ও তরক্কির সদস্য নির্বাচিত হন এবং সেই সদস্য নির্বাচিত হওয়ার কারণে ফ্রিমেসনের মতো তিনি গোপনীয় কাজ করতেন। পরবর্তীতে তিনি বন্দিত্ব বরণ করেন। যখন তিনি বন্দিত্ব বরণ করেন এবং সেখান থেকে যখন তিনি ছাড়া পান, ছাড়া পাওয়ার পরে তাকে জিয়ার বকর প্রদেশে তিনি স্থানান্তরিত হন এবং সেখানে তাকে নজরবন্দি করে রাখা। ওই সময়টাতে জিয়াগোক আলপ বিভিন্ন ধরনের বই পাঠ করা শুরু করেন এবং বিভিন্ন বিষয়ে গভীর জ্ঞান অর্জন করতে শুরু করেন। কিন্তু তার পছন্দনীয় বিষয় ছিল পাশ্চাত্য সভ্যতা এবং পাশ্চাত্য যে বিজ্ঞান রয়েছে, জ্ঞান বিজ্ঞান, বিশেষ করে ফ্রান্সের দর্শন, মনোবিজ্ঞান এবং সমাজবিজ্ঞান ছিল তার পছন্দনীয় বিষয়। যার ফলে তার এই অগাধ জ্ঞান অর্জনের কারণে তিনি যেই দলের সাথে তিনি যুক্ত হয়েছিলেন, অর্থাৎ যেই বকর প্রদেশের যে মুক্তিকামী যে দল ছিল, সেই দলের তিনি নেতৃস্থানীয় ব্যক্তিতে তিনি উপনীত হন। এমনকি 1906-7 সালে জিয়ার নেতৃত্বে এই দল স্বেচ্ছাচারী প্রশাসনিক ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহ করে। 1909 সালে সুলতান আব্দুল হামিদ খানের পদচ্যুতির পর জিয়া ও তার সহকর্মীগণ স্বাধীনভাবে কাজ করার উপযোগী হলেন। তখন তারা দুটি পত্রিকা বের করলেন, একটির নাম ছিল পয়াম এবং আরেকটির নাম ছিল দ্য ডেকল। জিয়াগোক আলপ যখন সালুকিনাতে স্থায়ীভাবে বসবাস শুরু করলেন তখন তিনি একজন জাতীয়তাবাদী নেতা হয়ে ওঠেন। ফলে এখানে তার আধুনিক ধারণা পোষণকারী তুরস্ক পাশ্চাত্য বিষয়ক অনেক জ্ঞানী ব্যক্তিদের সাথে ওঠা বসা হতে থাকে এবং তিনি তাদের মাধ্যমে বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করেন এবং তাদের পরস্পর যে চিন্তা ভাবনা রয়েছে সেগুলো তারা পরস্পর ডিসকাস করার সুযোগ লাভ করে।
1912 সালে যখন বলকান যুদ্ধ সংগঠিত হয়, তখন তুরস্কের হাত থেকে কয়েকটি মুসলিম প্রদেশ, কয়েকটি মুসলিম দেশ হাতছাড়া হয়ে যায়। তখন এই স্বাধীনতাকামী যে আন্দোলন, এই আন্দোলনকে অনেক গ্রহণীয় এবং মানুষের মাঝে অনেক ছড়িয়ে পড়ল এবং এটাকে অনেক ভালো মনে হলো। ওই সময়ে জিয়াগোক আলপের এই চিন্তা ধারণা মানুষের মাঝে অনেক গভীর রেখাপাত করেছিল, যার ফলে পরবর্তীতে তিনি কোনরূপ ডিগ্রি অর্জন করা ছাড়াই ইস্তাম্বুলের বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞানের তিনি প্রফেসর হিসেবে নিয়োগ দান করেন। 1918 সালে তিনি অন্যান্য তুর্কি দেশপ্রেমিকদের মতো তিনি ইস্তাম্বুল ত্যাগ করতে বাধ্য হন। পরবর্তীতে 1921 সালে যখন মুস্তফা কামাল গ্রিসের উপর জয়যুক্ত হলেন, তখন তিনি মুক্তি লাভ করেন এবং 1921 সালে তিনি সংকলন ও অনুবাদ সংস্থার প্রধান হিসাবে নিযুক্ত হন। তিনি মুস্তফা কামালের উৎসাহী সমর্থক ছিলেন এবং তিনি মুস্তফা কামালের নির্বাচনের সময় অনেক কাজ করেছিলেন। 1922 সালে যখন সদস্য সভার নির্বাচন হয়, যখন আইনসভার নির্বাচন হয়, তখন তিনি দিয়ারে বকর প্রদেশ হতে সদস্য নির্বাচিত হন। 1924 সালে যখন তিনি রোগগ্রস্ত হলেন, তখন কামাল আতাতুর্ক তাকে ইউরোপে চিকিৎসার জন্য প্রেরণ করেন এবং তার যাবতীয় খরচ তিনি বহন করেন। কিন্তু জিয়াগোক আলপ শুধুমাত্র এই অভিপ্রায় প্রকাশ করলেন যে তার পরিবারের প্রতি যেন যত্ন নেওয়া হয়, তাদের খেয়াল রাখা হয় এবং তার রচনা, তার লেখালেখি, যে সমস্ত লেখাগুলো রয়েছে সেগুলো যাতে প্রচারের ব্যবস্থা করা হয়। 1924 সালে 25শে অক্টোবর 48 বছর বয়সে অথবা 49 বছর বয়সে জিয়াগোক আলপ ইন্তেকাল করেন। অতঃপর তাকে সুলতান মাহমুদ কবরস্থানে দাফন করা হয়। তিনি তার এক প্রবন্ধে লিখেছেন যে পাশ্চাত্য সভ্যতা মূলত প্রকৃতপক্ষে ক্রমবর্ধমান পুরাতন সভ্যতার একটি নিদর্শন, যার ক্রমবিকাশ ও রক্ষণাবেক্ষণে তুরস্কের এক বিশেষ ভূমিকা রয়েছে। তিনি তার লেখার মাঝে পাশ্চাত্য সভ্যতা কেন গ্রহণ করতে হবে এবং এটা গ্রহণ করার ফল কি হবে, এর উত্তরে তিনি লিখেছেন, তার মতে যখন কোনো জাতি নিজের বিকাশ ও উন্নতির এক বড় দূরত্ব অতিক্রম করে, তখন নিজ সভ্যতার পরিবর্তনও দরকার মনে হয়। তিনি প্রমাণ করেছেন যে এই সভ্যতা গ্রহণের ফলে তুরস্কের ইসলাম হতে ভিন্ন হওয়ার কোনো প্রয়োজন নেই এবং তিনি প্রমাণ করতে চান ধর্ম ও সভ্যতা হলো দুটি ভিন্ন ভিন্ন জিনিস। এবং তিনি দেখিয়েছেন জাপান ও ইহুদি ধর্মবিশ্বাসে ভিন্ন হওয়া সত্ত্বেও পাশ্চাত্য নাগরিকদের সাথে তাদের সভ্যতা সমানভাবে অংশীদার হচ্ছে। এবং তিনি বলেন, রীতিমতো যেভাবে পাশ্চাত্য সভ্যতাকে খ্রিস্টীয় সভ্যতা বলা শুদ্ধ নয়, তদ্রূপ প্রাচ্য সভ্যতাকেও ইসলামী সভ্যতা বলা ঠিক নয়।
জিয়াগোক আলপ আধুনিক তুরস্কের চিন্তার উদ্ভাবকদের মধ্যে গুরুত্বপূর্ণ পদমর্যাদা রাখেন। তিনি এমন চিন্তার ভিত্তি ও আধুনিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছেন যে বুদ্ধিমত্তা ও মতাদর্শের উপরে এই আধুনিক রাষ্ট্র ও আধুনিক সামাজিকতার ভিত্তি রাখা হয়েছে। প্রফেসর নেয়াজি ব্রক্স তার রচিত প্রবন্ধে উল্লেখ করেছেন, তুরস্কের নতুন সংস্কারের মৌলিক সূক্ষ্ম বিষয়ের উপর তার চিন্তাধারা এখনো পর্যন্ত প্রভাব বিস্তার করেছে। এ বলে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।